আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের মধ্যে এখন এরকম অনেক পোলাপান আছে, I can মানে লাইক বেট অন that, অসংখ্য পোলাপান আছো যারা এই মুহূর্তে জানো না যে তোমার পথটা কি, বা তোমরা এখন পথ হারায় গেছো, বা তোমরা এখন পথ হারা, এবং তুমি এক্স্যাক্টলি জানো না কি হইতেছে তোমার লাইফের সাথে, কিভাবে সময় যাইতেছে, কখন ঘুম থেকে উঠতেছো, কখন তুমি ঘুমায় পড়তেছো, পড়া কখন ছিল, দশটা ক্লাস করলা, তারপরে স্যারের কোচিং এ গেলা, দেন হুট করে দিনটা তোমার শেষ হয়ে গেল। So basically you don't know তোমার টার্গেট কি ছিল। বাট তুমি যদি একটু ফার্স্ট ইয়ারে চলে যাইতা, ফার্স্ট ইয়ারে তোমার কাছে বেশ কিছু প্রিসিয়াস, কিছু মানে একদম প্রিসাইজ কিছু ব্যাপার ছিল যে ভাই আমি buet এ যেতে চাই, বা আমি medical এ যেতে চাই, বা আমি ঢাবিতে যেতে চাই। কি এমন তোমার লাইফের সাথে ঘটলো যেটার কারণে তোমার কাছে এখন মনে হচ্ছে you actually don't know where you are going? এই জিনিসটাকে বলা হয় mid life crisis. Mid life crisis হইলেও এটা তোমার লাইফের সাথে পুরোপুরি যাবে না, কারণ মিড লাইফ ক্রাইসিস হচ্ছে আমাদের এমন একটা টাইমে আসে যখন মানে লাইক আমি এখন যে এজে আছি, লাইক ধরো তোমার এই যখন টোয়েন্টি থ্রি টু থার্টি থাকে, এই টাইমটাতেই অনেকের মিড লাইফ ক্রাইসিসটা আসে, ঠিক আছে? মানে মোটামুটি তুমি বাইশ তেইশ বছর যখন ক্রস করছো, আমি যখন ক্রস করতেছি তখন আমি দেখতেছি যে না ঠিক আছে, আমার সাথেও এই জিনিসটা অ্যাপ্লিকেবল। একটু তোমার বুঝায় যে মিড লাইফ ক্রাইসিস জিনিসটা কিরকম, তাহলে তুমি বুঝবে যে তোমার সাথে কি ঘটতেছে এবং কিভাবে এখান থেকে বাইর হওয়া যায়। ক্রাইসিসটা হচ্ছে ফার্স্ট যে তুমি অ্যাকচুয়ালি জানো না যে তুমি কি চাও বা what's your actual goal. Like ভাই আমি কি সিজিপিএ চাইছিলাম, মানে আমি কি গ্রেডস চাইছিলাম, পড়ালেখা চাইছিলাম, নাকি আমি বিজনেস চাইছিলাম, আমি কি টাকা চাইছিলাম, নাকি আমি মানে আমি what did I actually want. আমার ফ্রেন্ড সার্কেল, আমি বুঝতে পারি যে বন্ধু বান্ধব যারা আছে এরা মানে লাইক কেন আছে আমি জানি না, এরকম একটা সিচুয়েশন। থার্ড হইতেছে গিয়ে প্রতি রাত রাত থ্রি এম এর পর তোমার কাছে মনে হয় যে লাইক মানে আমি যা যা চাইছিলাম কিচ্ছু হয় নাই। চার হইতেছে মনে হয় যে বাপ মা বুড়া হচ্ছে, তাদেরকে আমি আমার স্বপ্ন সবকিছু দিতে পারি নাই। এই সিনারিওটা সমাজের নাইনটি পার্সেন্ট ছেলেদের মধ্যে ঘটে, মেয়েদের মধ্যেও ঘটে। যাদের মধ্যে ঘটে না তারা অ্যাকচুয়ালি কি করে, বা আমি তোমার একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই যে যে ব্যাপারটা, এই যে জিনিসটা ঘটতেছে যে কি করব, কি চাই না চাই, আলহামদুলিল্লাহ আমার লাইফে এটা ঘটে নাই। এবং এমন না যে আমার মিড লাইফ ক্রাইসিস চলতেছে না, হ্যাঁ আমার মিড লাইফ ক্রাইসিস চলে, but I can feel this shits, কারণ আমি আমার গোলটা আজ থেকে অনেক আগে ফিক্স করছিলাম যে আমি আজকে সিজিপিএ চাই না বিজনেস চাই। ফ্রেন্ড সার্কেল নিয়ে আমার মতামত কেমন এটা আমি অনেক আগে থেকে বলে আসতেছি। আমি রাতে ঘুমাই, সেই প্যারা নাই, বাবা মার জন্য আলহামদুলিল্লাহ আমি করছি, করবো, করতেছি, ঠিক আছে। সো আমার এগুলো একটা কনসার্নও নাই, কি করছি, কেন আমি এরকম গোলে ফিক্সড আছি। তুমি আমার সিচুয়েশনটা বুঝো কেন এই টাইমে মিড লাইফ ক্রাইসিস আসে। ইদার তুমি ভালো ভার্সিটিতে পড়ো বা পড়ো না, ভালো ভার্সিটিতে পড়লে সামনে জব আছে। এখন এমন একটা টাইম যখন তোমার তোমার কেউ বাইন্দা মারতেছে না, ধরতেছে না, কিছুই করতেছে না। It's all up to you, you decide what you need to do. সকালে কি করবা, রাতে কি করবা, সবকিছু তুমি ডিসাইড করতেছো, মানে ভার্সিটি লাইফের কথা বলে। তো এটাকে মিড লাইফ ক্রাইসিস বলে। মানে মধ্য কথা, উপরে আমার উপরে কোনো guideline নাই, মানে আমার নিজেকে নিজের গাইড করা লাগতেছে। পঁচিশ ব্যাচের সিনারিওটা এমন হয়ে গেছে যে উপরে আছে চব্বিশ ব্যাচ, নিচে আছে ছাব্বিশ ব্যাচ, মাঝখানে পড়ছে পঁচিশ ব্যাচ।
চব্বিশের মার্কেট গরম, ছাব্বিশের মার্কেট গরম, পঁচিশকে নিয়ে কেউ কথা বলে না তাই। এবং এই জিনিসটা আমি হইতেছে কি আন্দোলন শেষ হওয়ার পর পর বলছিলাম, মানে আমাদের স্বাধীনতার শুরুর দিকটাতে, তখন এটা দেখার পরে যখন দেখলো যে না কথা বলা দরকার, অনেক ভাইয়ারাই আগায় এসে এখন ভিডিও বানাইতেছে। আমার কাছে ভালো লাগছে যে এখন তারা কথা বলতেছে, বাট মোদ্দা কথা পঁচিশ ব্যাচকে নিয়ে কেউ কথাবার্তা বলতেছিল না। এবং তুমিও এটা ফিল করবা, ছাব্বিশ ব্যাচের যারা দেখবা কয়দিন পরে তোমরা এখানে উঠবা, নিচে সাতাশ আসবে, তখন ছাব্বিশের ক্রাইসিস শুরু হবে। সেটাকে বলা হয় মিড ব্যাচ ক্রাইসিস, মানে পথ হারানো। এবং এক্স্যাক্টলি তুমি জানো না যে তুমি কি করতেছো, এবং তোমার মাথায় সারাদিন একটা প্রশ্ন আসছে যে ভাই আমি কি পারবো শেষ করতে, আমি কি পারবো, আমার যেটা প্ল্যান ছিল সেটাকে আমি আদৌ শেষ করতে পারবো কিনা। তো তোমাকে এই ক্ষেত্রে করণীয় কি আমি তোমাকে বলি। তো প্রথম যে জিনিসটা তুমি মিস করছো, that is guideline. You needed somebody who who does talk about you, যে না আমার সামনে কি করা উচিত, হোয়াটস the proper guideline. আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি এতটুকু বুঝতাম যে this is very normal. যেমন আমারও কিন্তু রাত তিনটার সময় ধুম করে ঘুমটা ভাঙে, ঘুমটা ভাঙার সময় হুট করে মনে হচ্ছে আমি কি ভাববো কিনা, দেন আমি চিন্তা করি যে না ঠিক আছে, this is pretty normal, আমি এখন একটা মিড লাইফ ক্রাইসিসে আছি এবং এই টাইমে অনেক কিছু উল্টাপাল্টা চিন্তা আসবে, বাট আমাকে যেটা করতে হবে I have to sleep, কারণ ভোর থেকে আমার কাজ শুরু। সো ওইভাবে করে আমি ঘুমাই যাই, মানে আমি কিছু একটা করি আর কি, মানে মোদ্দা কথা হচ্ছে আমি আমার রুটিনটা চালাই যাই। That means you need a routine. তো তোমাকে এখন যেটা করতে হবে যে সবকিছু ভুলে যায়, দিন রাত ভুলে যায়, তোমাকে রুটিনে থাকতে হবে যে না ভাই আমি এটা করতে থাকবো, কারণ বিশ্বাস করো কিছু সময় পর পাঁচ মাস চার মাস ছয় মাস এই টাইমটা পরে যখন চলে যাবে তুমি দেখবে তোমার এই জিনিসটা লাগতেছে না, না ভাই আমি পথ হারায় গেছি, আমি একটা গভীর সমুদ্রের মধ্যে পড়ে গেছি, আশপাশে কি আছে বুঝতেছি না। তো আশপাশে কি আছে তুমি বুঝতেছিলে না, আজকে তোমাকে আমি ওই দ্বীপটা চেনাই দিব যে কোন জায়গায় তোমার যেতে হবে, what was your goal. তোমার টার্গেট buet হোক, তোমার টার্গেট medical হোক, তোমার টার্গেট ঢাবি হোক, প্ল্যান একটাই, রিভিশন একটাই। সামনে সেপ্টেম্বর মাস আসতেছে, সেপ্টেম্বর মাস আমরা যে কাজটা করব, এই প্ল্যানটা আমি এর আগেও বলছি আবারও বলতেছি, সেপ্টেম্বর আমরা পুরোপুরি আমাদের একাডেমিক থিওরির পিছনে দিব, একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস করব। যারা এখানে আছে একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস করব, ঠিক আছে, একাডেমিক ক্লিয়ারেন্স ক্লাস করবো এবং নিজে বসে TEST PAPER SOLVE করব, নিজে নিজে দেখে দেখে সলভ করবো, সমস্যা নাই, খুলে খুলে দেখে দেখে সলভ করবো, কোনো কিছু যায় আসে না। অক্টোবর মাসে যে কাজটা করব আমি সেটা হচ্ছে অক্টোবর মাসে আমাদের এখানে test paper solving live class শুরু হবে। তুমি টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো করবা লাইভে বসে, তাহলে তুমি দেখবা যে অ্যাপ্রোচটা কি। এইটার সাথে যে কাজটা করবা, তোমার তো একাডেমিক সব শেষ হওয়ার কথা না এক মাসে, তাই না, এক মাসে শেষ হওয়ার কথা না। তো তুমি এই পয়েন্টে তুমি তোমার একাডেমিক জিনিসগুলো শেষ করতে থাকবা, টেস্ট পেপার হোক তুমি একাডেমিক তুমি তোমার মতো পড়ো, সমস্যা কি, পড়তে থাকো। এবার আসো নভেম্বর মাস, আমাদের অক্টোবরের মধ্যে test paper solving live class শেষ, মানে ফিজিক্স আর ম্যাথের, কেমিস্ট্রি বায়োলজি তুমি যেখান থেকে করতেছো হয়ে যাবে, বা না হইলেও করতে হবে, অ্যাটলিস্ট আমি ফিজিক্স ম্যাথে তোমার দিতে পারতেছি, আমি চাইলেও কেমিস্ট্রি বায়োলজি দিতে পারতেছি না এট the moment, ঠিক আছে, but you have to do this. এই প্ল্যান ছাড়া আর কোনো প্ল্যান নাই। নভেম্বর মাসে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিভাইজ দিতে হবে।
রিভাইজ বলতে যা যা করে আসছো সেপ্টেম্বর অক্টোবর সবকিছু রিভাইজ, যাদের এখনো শেষ হবে না নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, ডিসেম্বর মাসে রিভাইজ দিতে হবে, ঠিক আছে? যাদের শেষ হয়ে যাবে তারা কি করবা, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এই তিনটা মাস তুমি অ্যাডমিশনের পড়াশোনা করবা। অ্যাডমিশনের পড়াশোনা মানে কোশ্চেন ব্যাংক সলভিং করবা। এই যে আমাদের এখানে question bank solving live class আছে, এগুলো তখন লাইভ হয়ে যাবে, তুমি দেখতে পারবা, এবং অ্যাডমিশনের ওয়ান শট ক্লাস আছে, এগুলো দেখতে পারবা, ঠিক আছে? এবার মার্চ থেকে শুরু করে তুমি যে কাজটা করবা, তুমি তোমার এইচএসসি রিভিশনটা শুরু করবা একদম এইচএসসি হওয়ার আগ পর্যন্ত, পঁচিশ ব্যাচ, ঠিক আছে? এখন এই জিনিসটা বুঝো, এই যে তোমাকে যে ছোট্ট প্ল্যানটা দিলাম, এই প্ল্যানটা কার জন্য? এই প্ল্যানটা তোমার জন্য বানাই নাই, তুমি ভিডিওটা দেখে বোকামি করছো। কার জন্য বলি? এই প্ল্যানটা তার জন্য যখন তুমি ফার্স্ট ইয়ারে ছিলা, তোমার ফার্স্ট ইয়ারের ভার্সনের জন্য প্ল্যানটা করা। যে চিন্তা করছিল যে আমার বুয়েটই লাগবে, যে চিন্তা করছিল আমি মেডিকেলই লাগবে, যে চিন্তা করছিল আমার ঢাবিই লাগবে, এই যে প্ল্যানগুলো তোমাদের ছিল, এই প্ল্যানটা তার ওই ছেলেটার জন্য বা ওই মেয়েটার জন্য বানাচ্ছি যাদের টার্গেট শুরু থেকে buet medical ঢাবি ছিল। আমি এই ভিডিওটা তাদের জন্য বানাই নাই যারা চিন্তা করছে তখন ছিল বাদ দেয়, এখন আমি ন্যাশনালে পড়লেই হয়েছে, আমি তাদের জন্য ভিডিওটা বানাই নাই। তার মানে ভিডিওটা তোমার ওই ফার্স্ট ইয়ারের ভার্সনটা যা চাইতো সেই জিনিসটা তুমি যদি এখন এই ভিডিওর পরে চাইতে পারো, এই প্ল্যানটা শুধুমাত্র তাদের জন্য। তোমার টার্গেট যদি হয় আমি কোনো রকম একটা জিপিএ ফাইভ বা গোল্ডেন পাবো, আমি এই জিনিসটা আবারও বলছি আবারও বলতেছি, that is G P A five golden, এটা ডজনে পাওয়া যায়, ডজন মানে এটা কেজি ধরে বেচা যায়, এক কেজি জিপিএ ফাইভ, দুই কেজি জিপিএ ফাইভ এরকম বেচা যায়, ঠিক আছে? এটা বেচার মতো জিনিস, মানে এত available. On the other hand যারা অ্যাডমিশন একটা জায়গা করতে পারে, buet medical ঢাবিতে যেতে পারে, এই জিনিসটা খুবই রেয়ার এবং এটা তোমার লাইফে একটা once in a life time event হবে যেটা তোমার পুরো লাইফটা চেঞ্জ করবে। I can assure you, যারাই বলে buet সবকিছু না, হ্যাঁ সবকিছু না, ঢাবি medical সবকিছু না, that's true, but এটা লাইফের অনেক কিছু। এটা যদি হয়ে যায় তোমার লাইফের এইটটি পার্সেন্ট প্রবলেম দেখবো অনেক ইজি হয়ে গেছে, মানে সলভ হবে না, but that would be very easier to solve. চিন্তা করো তুমি যখন একটা কানেকশনের কথা চিন্তা করো, you have every single বাড়ি, প্রত্যেকটা সেক্টরের বড় বড় মাথাগুলো এইসব ভার্সিটির, তো তোমার কানেকশনের অভাব নাই, তোমার অ্যালামনাই পাওয়ারফুল, তোমার পড়ালেখা করার ভালো জায়গা আছে, তোমার রেসপেক্ট আছে, you have money, you have every single thing and what not. So কথা হচ্ছে তোমাদের যদি কারো টার্গেট এখনো ওইটা দেখার মতো সাহস থাকে যে ভাই আমার টার্গেট যেইটা ছিল ওইটাই, ওর বাইরে এক লাইনও না, ওর নিচে আমি একবার না, আমি যদি চিন্তা করি buet টপ হান্ড্রেড, টপ হান্ড্রেডই, এমন না যে বুয়েটে চান্স পাবো। যদি টার্গেট টপ হান্ড্রেড থাকে থাকে ফার্স্ট ইয়ার, আমি যদি কোনোদিন স্বপ্ন দেখাও থাকছি, আমি বলতেছি আমার টার্গেট ওইটাই আছে, যদি এতটুকু দম এতটুকু সাহস থাকে তাহলে শুধুমাত্র এই রুটিনটা তোমার ফলো করা উচিত। আদারওয়াইজ যেটা শুধুমাত্র জিপিএ ফাইভ এর টার্গেট, তুমি জানো জিপিএ ফাইভ লাখে পাবে, চান্স পাবে হাজারে, তাহলে তোমার জন্য ভাই এই রুটিনটা না, এত কষ্টের কোনো দরকার নাই, এখন এই অ্যাডমিশন পড়ার কোনো দরকার নাই, এরকম তিন চার মাস টাইনা পড়ার কোনো দরকার নেই, গেল। এন্ড তারপরের কথা হচ্ছে যারা মনে করো যে ভাই আপনার কি এই একটা কোর্সে এতগুলো ফিচার্স বললেন, এটা কি এরকমই? এটা এরকমই, যারা কোর্স করতেছে তাদেরকে জিজ্ঞেস করে তারা এরকম করেই করতেছে। একাডেমিক টু অ্যাডমিশন মানে এটাই যে তোমার অ্যাডমিশন টেস্ট একদম লাস্ট যে অ্যাডমিশন টেস্টটা ওইটার আগ পর্যন্ত এই কোর্সের অ্যাক্সেস থাকবে এবং ততদিন পর্যন্ত এখানকার ক্লাস আপডেট হবে, লাইভ হবে, সবকিছু চলতে থাকবে। মানে এটা একটা কমপ্লিটলি guideline ভিত্তিক কোর্স, যেটা তোমার সব থেকে বেশি দরকার, কারণ তুমি এখন যেটা মিস করতেছো that is guideline. এবং এটা শুধুমাত্র একটা প্রিপারেশনাল কোর্স নাই, কোর্সের সাথে একটা guideline আছে। guideline কেমন, যেমন যে একাডেমিক করতেছো, টেস্ট পেপার লাইভ করতেছো, অ্যাডমিশন করতেছো, কোশ্চেন ব্যাংক লাইভ করতেছো, সাজেশন আছে, এক্সাম আছে, রিভিশন ম্যাটেরিয়াল আছে, কি নাই, এবং রুটিন দেওয়া আছে। You have everything here. So এই ক্ষেত্রে যারা এটা কোশ্চেন করো সেটা হচ্ছে ভাই হ্যাঁ, এই সবগুলো যতগুলো ফিচার তোমার বললাম যে একাডেমিক হবে, তারপরে লাইভ হবে, তারপরে এই টাইমে যে আবার question bank solving, admission, all সবকিছু এটার ভিতরে পাবা এবং এটা একবার পেমেন্ট করে ফুল টাইম অ্যাক্সেস পাবা। I guess description বক্সে কুপন টুপন পাইতে পারো, যদি কুপন পাও তাহলে তো আলহামদুলিল্লাহ করতে দিতে পারবা ডিসকাউন্ট, আর যদি কুপন না থাকে তাও পারচেস করে ফেলতে পারো, আমি জানি অনেকেই করবে কারণ এটা যাতায়াত। আর যদি কুপন পাও তাহলে তো আলহামদুলিল্লাহ। That's all about today's video. Course করো না করো এটা বিষয় না, বিষয় হচ্ছে রুটিনটা মানা। আমি তোমাকে যে রুটিনটা দিলাম এটা পুরোপুরি মানো। এবং আমার টার্গেট ছিল যে ওই যে পুরো কোন জায়গায় কোন দিকে যাবো বুঝতে পারতেছিল না, আমি তোমাকে জাস্ট একটা মানে ইয়া দেখাই দিলাম যে এই হচ্ছে ভাই দ্বীপ, এই হচ্ছে তোমার ডেস্টিনেশন, এইখানে যেতে হবে, তোমার জাহাজটা কোনো দিকে ঘুরাও। ইমাজিন করো কোথায় যাওয়া তুমি বুঝতে পারতেছো না, যে লাইক তুমি বুঝতে পারতেছো না যে আমি যাবো কোথায় ভাই, কই যাবো বুঝতে পারতেছো না, যে বামে যাবো ডানা যাবো, কারণ তুমি একটা সাগরের মাঝখানে আছো, তুমি যেদিকেই যাও ব্যাক আসার ক্ষমতা নাই। তো আমি তোমাকে গোলটা দেখাই দিলাম যে this is the goal, এই দিকে যদি তুমি যাত্রা শুরু করতে পারো ইনশাল্লাহ সফলতা আসবে, ঠিক আছে? তো শুধুমাত্র একটা কোর্স পারচেস না করে এমন একটা কিছু পারচেস করো যেটা একটা অল টাইম guideline, যেটা একটা মানে লাইফ টাইম তোমাকে guideline ভিত্তিক একটা কোর্স, যেখানে সব আছে, শুধুমাত্র পড়ানো না, একটা guideline ভিত্তিক জিনিস। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।